আপনার দৃঢ় হান্ড্রেড পার্সেন্ট একনিষ্ঠভাবে একশো পার্সেন্ট খাঁটি নিয়ত করা লাগবে। খাঁটি নিয়ত, এই নিয়তের মধ্যে কোনো দুর্বলতা রাখা রাখা যাবে না যে আল্লাহ আমি নিয়ত করে তোমার নামে ঘুমাইলাম, ইনশাআল্লাহ আমি ফজর নামাজ পড়বো, উঠবো। টিকিট ধরার জন্য যেরকম ঘুমান, যে আমি ঘুমাইলাম কিন্তু আমার ভোর চারটের সময় উঠতে হবে, উঠে কাপড় চোপড় গুছগাছ করে এরপরে কাউন্টারে যাইতে হবে, হ্যাঁ স্ট্যান্ডে যাইতে হবে গাড়ি ধরার জন্য। এই নিয়তের মধ্যে কোনো দুর্বলতা থাকে? কথা বলেন, থাকে? থাকে না। কিন্তু ফজরের নামাজ পড়ার নিয়ত করে আমরা রাত্রেবেলা ঘুমাই, এই নিয়তের মধ্যে দুর্বলতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো চেতন কিভাবে পাবো? আল্লাহর সাথে ভালোবাসা কই, মহব্বত কই? আমার আপনার সম্পর্কে, আমার আপনার সম্পর্ক আল্লাহর সাথে যতটুক না বেশি, তার চেয়ে শয়তানের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক। আমরা বুঝতেও পারি না, আমরা বুঝতেও পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর সাথে বেশি বেশি করে সম্পর্ক গড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমরা যেন আমাদের নিয়ত যেন খাঁটি হয়, নিয়ত যেন কি হয়? খাঁটি হয়। ইনশাআল্লাহ আমি উঠবই। যেভাবে টিকিট ধরার জন্য ওঠেন ঠিক ওইভাবে খাঁটি নিয়ত করবেন, জাগায় দিবেন কে? আল্লাহ। এগুলি বাস্তব পরীক্ষিত আমল, এগুলি পরীক্ষিত আমল। আপনি নিয়ত করেন, আজকে আপনি বাড়িতে গিয়ে নিয়ত করেন, ঘুমান, টাইমের আগে জাগাই দিবেন কে? ফেরেশতারা আপনার, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আপনার জাগাই দিবে। কিভাবে জাগাই দিবে এটা আল্লাহর ব্যাপার। ওই যে বললাম, আপনার বাড়ির পাশে পাশের ঘরে একটা শিশু বাচ্চা আছে, ও ফজরের সময় কান্না শুরু করছে, ওই কান্নায় আপনার ঘুম ভেঙে গেছে। এত সময় কানলো না, ওই সময় কান্না করলো কেন? আরে আপনাকে ওই কান্না দিয়ে জাগাবে, তাই কান্না করাই দিচ্ছে আল্লাহ তাআলা। বিড়াল সারা রাত কোনো ডিস্টার্ব করে নাই, ফজরের সময় ডিস্টার্ব শুরু করছে, ইন্দুর ধরার জন্য দৌড় দিছে, অমনি করে পাতিল পুতিল ফেলাই দিছে, কতগুলি শব্দ হয়েছে, আপনার ঘুম ভেঙে গেছে। আরে সারা রাত ধরলো না, ওই ফজরের সময় ধরলো কেন? আপনাকে জাগাবে তাই। কিভাবে জাগাবে এটা আল্লাহর ফয়সালা, কিন্তু আপনার নিয়ত হতে হবে খাঁটি নিয়ত। নিয়ত হতে হবে কি? খাঁটি নিয়ত। আমরা রাত্রে নফল নামাজ পড়বো, আমরা রাত্রে কোরআন তেলাওয়াত করব, আমরা এই সারা মাস ব্যাপী কি করব? সিয়াম পালন করব, নফল সিয়াম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শাবানের মধ্যে যে শাবান, পনেরোই শাবান, যেটাকে আমরা শবে বরাত বলে জানি, এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। তার দৃষ্টির প্রতি আল্লাহ তাআলা তাকান যাদের মধ্যে বিদ্বেষপনা নাই। কি নাই? বিদ্বেষ পোষণকারী ছাড়া আর মুশরিক ছাড়া, এই দুই গুণে গুণান্বিত ছাড়া সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।